যারা ভর্তা লাভার আছেন তাদের ভর্তা ছাড়া চলেই না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কী ভর্তা করব সেটাই দেখার পালা। তো প্রথমে শুকনা মরিচ ভেজে নিলাম আর পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিব, অনেক না। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই চিংড়ি মাছ দিয়ে দিব। বেশ বড়, আমি চিংড়ি মাছের মাথার অংশ, পিঠের অংশটা ফেলে দিয়েছি। যারা গুঁড়া চিংড়ি ভর্তা করবেন তাদের ফেলে দেওয়ার দরকার নেই, যেহেতু চিংড়ি মাছগুলো একটু বড় বড় সেই জন্য পিঠের ছিলকাটা উঠে নিয়েছি আর মাথার যে একটা বড় কাটার মতো থাকে সেটা উঠে নিয়েছি, যাতে আমার বাড়তে সুবিধা হয়। একটু তেল আর চিংড়ি মাছে এমনিতে পানি উঠে, ভাজা এবং সিদ্ধ দুইটাই করে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, অনেক ভাজবেন না, অনেক ভাজলেও ভর্তাটা মজা লাগবে না। অনেকে কড়া কড়া করে ভেজে নেয়, আসলে কড়া কড়া ভাজলে ভর্তা কোনো টেস্ট আসে না। এমনভাবে ভাজতে হবে যাতে ভিতরে থেকে সিদ্ধ হয়ে যায়, একটা ভাজা টাইপের হয়ে আসে। সুন্দর করে চিংড়ি মাছটা ভেজে তারপরে নিতে হবে। তো এদিকে পাটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, তারপরে মরিচ দিব। আসলে ঝালটা আপনাদের পছন্দ মতন, আপনারা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেই মরিচ সেভাবেই দিবেন। তারপরে লবণ দিয়ে বেটে নিতে হবে। আসলে যারা ভর্তা লাভাররা আছে তারা কিন্তু ভর্তা খেতে পছন্দ করে যারা, তারা কিন্তু পাটাই বাটে। অনেকে ব্লেন্ড করে, আসলে ব্লেন্ড করা ভর্তা টেস্ট কম পাওয়া যায়। আর শিলপাটায় বাটলে সেই গ্রামের একটা যে খাবার সেটার টেস্টটা আমরা পাই। তো আমরা একটু কষ্ট করে হলেও একটু শিলপাটায় বেটে নিব, তাহলে ভর্তাটা আসলে গ্রাম্য একটা খাবারের টেস্ট পাওয়া যাবে। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে বেটে নিতে হবে। বড় চিংড়ি মাছ যেহেতু সব পিছনের যে ইটা থাকে, কাভারটা থাকে, ওটা খুলে নিয়েছি। আর মাথায় একটা কাভার থাকে সেটাও খুলে নিয়েছি। না হলে একটা ছাকা ছাকা ভাব রয়ে যায়। আর গুঁড়া চিংড়ি হলে সেটা আসলে বাটতে গেলে একটা সুন্দর ফিনিশিংটা ভালো আসে। আসলে ভর্তা, সব ভর্তা বা ফিনিশিং ভালো লাগে না, আবার ফিনিশিং ছাড়া চলেও না। কিছু কিছু ভর্তা আছে খুব ফিনিশিং করতে হয়, কিছু কিছু ভর্তা আছে অল্প ফিনিশিং করতে হয়। আসলে ভর্তার এক একটা এক এক বৈশিষ্ট্য থাকে। আর আমরা যারা ভর্তা পাগল আছি, যারা ভর্তা খেতে খুবই পছন্দ করি, তাদের জন্য কিন্তু আজকের এই ভর্তাটা। আর এই চিংড়ি মাছ ভর্তা কিন্তু অনেক মজা হয়ে থাকে, আমরা তৈরি করে খেতে পারি। আর খুব সহজেই কিন্তু করা যায় ভর্তা। আসলে ভর্তা একটু কষ্ট করে করলে খেতে কিন্তু অনেকটাই মজা পাওয়া যায়। তার মধ্যে দিয়ে দিতে হবে সেই ভাজা পেঁয়াজ আর রসুনটা তো এখানে দিয়ে দিব। আর তারপর আপনি চাইলে আপনি একটু কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন, সেটাও করা যায়। আর সঙ্গে যদি ধনিয়া পাতা যদি সাথে থাকে সেটাও দেওয়া যায়। আমার কাছে ধনিয়া পাতাটা ওই মুহূর্তে ছিল না, যার জন্য ধনিয়া পাতাটা দিইনি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু অন্যরকম মজা। আর বিশেষ করে চিংড়ি মাছ ভর্তার মধ্যে ধনিয়া পাতাটা দিলে হয়তো টেস্ট আসবে, বাট চিংড়ি মাছের যে একটা ফ্লেভার সেটা পাওয়া যায় না। তো আমি মার কাছ থেকে দেখেছি, মা চিংড়ি মাছ ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিত না, কারণ চিংড়ি মাছটা একটা অন্যরকম ফ্লেভার। তো ওইটার মধ্যে যদি আরেকটা খাবার তৈরি করে তাহলে অ্যাড করে, তাহলে সেক্ষেত্রে টেস্টটা কিন্তু অন্যদিকে চলে যায়। তো যাই হোক, এভাবে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন চিংড়ি মাছ ভর্তা। তো খেতে কিন্তু আসলে সেই স্বাদ, আপনার পেট ভরে ভাত খেতে পারবেন। এখন অনেকের জ্বর ঠান্ডা লেগে আছে, তারা ভাত খেতে পারে না, তারা কিন্তু এই ভর্তাটা তৈরি করে দিতে পারেন, কিছুটা হলেও ভাত খেতে পারবে।